এখানে চাপ দেন, হ্যাঁ
আচ্ছা,
চাপ দিলে এই যে আমার একজন ছিল লাইভে, চলে গেছে আবার।
ব্যাটসম্যান মারমুখী ভঙ্গিতে দাঁড়িয়ে আছে, কি হবে দেখা যাক।
ছয় নয় না, সেটা ফোর ফোর ফোর
ট্রাক সরায় দেওয়া উচিত।
স্যার, এটা তো ফোর হইতো, ট্রাকের জন্য মনে হয় সমস্যা।
এখানে প্রত্যেকটা ব্যাটসম্যান সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়িয়ে আছে।
এটা রান হয়, রান হয়।
হুম, এই ট্রাক ট্রাক যদি যাওয়ার প্রয়োজন হয় তখন কি হবে? তাই ওখানেই থাকবে।
বুঝলে, তুমি ওখানেই থাকো আর যাইও না।
আজকে যাও না, তোমার যা টাকা পয়সা লাগে।
তাহলে আপনার সময় তো ব্যাট দেবে।
গাড়ি থাকলে
কিন্তু ওর যদি যাওয়ার দরকার হয় তখন কি হবে?
এক কাজ করেন তাহলে ড্রাইভারের চাবি নিয়ে আসেন।
এই আপনি স্কোর বোর্ডে লেখার পরে সাইড হন না কি জন্য? এই পাশে নয় আর এই পাশে আছে পাঁচ, উনষাট না সাড়ে উনষাট, ও খালি উনষাট। ওই যে ট্রাকের গায়ে বল লাগছে, এখন এটা চার হবে না ছয় হবে এটা নিয়ে ট্রাকওয়ালার সাথে বোঝাপড়া হচ্ছে।
যে তুমি কত দিবে, চার দেবে না ওয়ান দেবে?
তুমি তুমি কত দিবা এখন কও ভাই, তোমার গাড়িতে লাগছে, তুমি যেটা কইবা ওটাই। এদিকে আজম ভাই অবলা ছোলের মতো দাঁড়িয়ে আছে, নড়াচড়া নাই যে কি হয় হোক আমি এখানে আছি, জিতলেও ওখানে মরলেও ওখানে, আমি তো এখানে থাকবো না।
দাঁড়ে
এদিকে এই বেচারা কিটা এটা?
না না, বাইশ টাকা নেট কিনেছি, হবে না,
ভাই, তাহলে পাঁচ টাকা দেন, পাঁচ টাকা দেন।
সেকেন্ড স্যার দেন, তিরিশ সেকেন্ড।
এমনি বাফারিং করছে আপনার কাছে যদি।
একটা খালি মেসেজ পাঠায় বন্ধ
এই ফিরোজ ভাই দেন মিয়া, তিনজন ভিউ করছে মিয়া, তিনজন দেখছি,
হ্যাঁ
দিন স্যার দিন, একটা
আমার কয়জন? আমার নাই,
আপনার একজনও দেখে না।
একটা মেসেজ পাঠিয়ে দিয়ে দিচ্ছি,
জিরো।
ফিরোজ ভাই দেন।
একটা মেসেজ পাঠাতে হয় খালি।
এরে এখানে তো ওয়াইফাই মিয়া, আপনার ফোন কি কে বলতে পারবেন না?
না পাইছে না, ওয়াইফাই পাইছে না, আজ আসছে না।
ওই যে ওখানে গেলেই পাইবে।
দিলেন না নিলে পাইছে।
আমার তো ওয়াইফাই, আমি ওয়াইফাই দিয়ে চালাচ্ছি।
আমাদের মামুন বাবা বলেন।
আপনার অনুভূতিটা একটু শেয়ার করুন, আজকের খেলায় কে জিততে পারে বলে আপনি মনে করেন?
প্রেডিকশন করেন। হ্যাঁ,
আমার অনুভূতি ঠিক আপনার মতোই।
কি রকম?
আপনি যেটা ভাবতেছেন আমি ওটাই ভাবতেছি।
যতগুলো আজগবি আছে সবগুলো।
আমি কি ভাবতেছি একটু?
আপনি ভাবতেছেন যে ispat জিতবে, আমি ভাবছি যে ইস্পাতে জিতবে, because of pitch লো হয়ে গেছে কিছুটা, তবে মাঠ স্লো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এই জিনিসটা অনেক কাজে দিচ্ছে, সবাই খালি ঠ্যাং ডলা মারে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
আমি ওকে দেবো
ব্যাটসম্যানদের মুখে হাসি দেখা যাচ্ছে, হ্যাঁ খুব হাসি। এই যে আরেকটা বল, পা দিয়ে খেলবে, পা দিয়ে খেলবে।
মাঠের ভিতরে অবস্থিত ট্রাকটি ট্রাকের ড্রাইভারকে অনুরোধ করছি, আপনি অতি দ্রুত ট্রাকটি সরিয়ে ফেলেন।
ড্রাইভার কি বলছে এটা শোনা হয়নি।
সুন্দর একটি বল করলেন,
কি ছবি দিছে আমারে
কোনো রান নয়।
গাড়ি জানি বলে বলতো ছাড়া যায়।
লাইভের মধ্যে, যখন অফিসের ঝামেলা আসে না, ভেজাল লাগা। কি হয়েছে এটা
এটা কি?
কিছুই তো বুঝলাম না।
ওকে স্যার, ওকে, ও লাইট দিয়েছে, লাইট লাগাই দিছে।
না ওটা ওটা আমি মেসেজ।
তুমি তোমার দিল ওই সাইডে। লাইটে কিটা তুমি আসলে লাইটে লাইটে
এরে বাবা কি বিজলি চমকাই রে ভাই।
না না সুন্দর হয়েছে,
চম্বুক ফিল্ডিং, চম্বুক।
না ভালো খেলছে। ধারাভাষ্যকারে মাঝে মাঝে টানতে দেখাই যায়।
ধারাভাষ্যক যায় জিজ্ঞেস করে আপনার কি, আপনার অনুভূতি কি?
না সরেন, লাইভ করতে দেন। এই কি যে আউট হওয়ার লাগাইনি, আউট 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 বান হয়ে যায় রে। আউট এটা হইতো, হ্যাঁ এটা আল্লাহ আল্লাহ করে বেঁচে গেল, আউট হইতো এটা, আমি শিওর।
নো বল। আল্লাহ আল্লাহ,
আচ্ছা নো আর হোয়াইট কি একসাথে রান হয়? হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল দিয়েছে, সিঙ্গেল একটা দিয়েছে।
সেই সঙ্গে আট ওভারের খেলা শেষ, দলীয় রান একাত্তর।
এ মাননীয় স্পিকার, ঘটনা হচ্ছে যদি কেউ ভিউ না করে, ভিউ যদি না হয় তাহলে এই কমেন্ট করলো কোন দুঃখে, কিভাবে করলো?
হ্যাঁ, ভিউ করে কমেন্ট করে সে লাইভ দেখছে না। এই যে দেখেন, এই যে আমার বন্ধু লাইভে ছিল, মেসেজ করলো, আমি ওকে অন the camera নিতে পারবো।
হ্যাঁ দেখছো সে,
হ্যাঁ, ওর সাথে আমি লাইভ কথা বলতে পারবো এই ভিডিও চলাকালীন, ক্যামেরা শেয়ার করা যায়।
না সেটা বুঝছি, কিন্তু এখানে ওয়াচিং লেখা আসলো না, কথা নাই বার্তা নাই, হুটহাট ঢুকে দিল, কি বলে ড্রাইভার, ঘটনা কি আর?
হ্যাঁ, ও শুনতে পাচ্ছে, আপনার কমেন্ট করলো, ও ভিডিও দেখছে না,
তো ও মনে হয় ক্লিক করে না ভিডিওটা, বড় করে এইভাবে দেখতেছে না। এ তো এ তো দুর্নীতি, এ তো দুর্নীতি করে দেখতেছে ভিডিও।
ওই আপনার পেজে ক্লিক করে দেখতে হবে।
ফেসবুক কর্তৃপক্ষকে রিপোর্ট করা উচিত। এই রাজু আহমেদ জয়, ক্লিক করেন ভাই, একটা লাইক দেন তোরে ভাই, দেখতেছেন না কত
ফোর এবং ফোর,
আমি দেবো, আমি দেবো।
দেন, একখানা লাইক দেন, শেয়ার মেয়ার দেন, গ্রুপে শেয়ার করে দেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে, যে ফিরোজ সাহেব লাইভে আছে, সাংবাদিকতার কাজ করতেছে ফ্রি ফ্রি, কোনো বেতন নেই।
দাঁড়ান দাঁড়ান, আপনার আমি লাইভ করে দাঁড়ান।
ফেসবুক লাইভে this is first time for my Facebook live. হ্যাঁ হ্যাঁ, The bowler is going and batsman is on the hit.
উরি বাবা,
Oh no, yeah! কঠিন।
দুর্দান্ত একটা উইকেট, ম্যাচের মোড় ঘুরে যেতে পারে।
ইরে বাবা, ইরে ধাইন্না মরিস, তুই তো পুরাই ধাইন্না মরিস রে ভাই। এ কি ধরনের ক্যাচ এটা?
হ্যাঁ, আমারটাতে সুন্দর উঠছে।
আমার আমার না না অবশ্যই দেখেন না, বাইর করেন না জিনিসটা
আরে আপনার ভালো ভালো
ভাই। ভিডিও কিন্তু করছি, পোস্ট করব, দুশো টাকা লাগবে।
আপনি তো ধরতে পারেন না।
না আমার ক্যামেরায় উঠছে, কিন্তু টাকা লাগবে দুইশো।
ও লাভলি লাভলি
কে কার নাম করলেন?
লাভলি।
এগুলো বেটি ছেলের নাম করেন না তো।
দাঁড়ান, আমি আমিও লাইভ tournament চলছে একটু। হ্যাঁ ও শেখ, সাবাস সাবাস, দেখে শুনে মারো, দেখে শুনে মারো।
শাহাবুদ্দিন এলো না, শাহাবুদ্দিন খেলে ভালো, হিটার থাকতে হবে।
রান দাঁড়াইলো কততে?
রান দাঁড়াইছে সপ্তশ একাশি।
Eighty one, eight over out of twelve.
Out of twelve মানে?
বারো ওভারের খেলা শেষ না।
ও
আর হচ্ছে থ্রি উইকেটস ডান অলরেডি। হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান, আমি একটা লাইভ করে দিই।
নাজিদুল খালি দৌড়াইতেছে, রান ধান্দায় আছে, কারণ জিততে হবে।
খেলে ভালো, বল পাই কম।
হুম, মারমুখী ভঙ্গিতে দাঁড়িয়ে আছে শাহাবুদ্দিন সাহা।
এই যে দেখেন লাইভ করতেছে,
এদিকে ক্ষেপণাস্ত্র নিয়ে এগিয়ে যাবে এখন কিটা, এটা নাম কি? রাব্বি।
যার কথা না বললেই নয়।
গোলাম রাব্বি, গোলাম রাব্বি।
ওই হলো ক্ষেপণাস্ত্র ছুড়ে দিল ওদিকে। ওরে বাবা রে,
ক্যামেরা তো জ্বালাইতেছে।
হুম।
কি কইতেছি।
স্যার ওয়াচিং, এই আরিফ স্যার ওয়াচ করছে তো গো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
স্যারকে ক্যামেরা নিয়ে আসেন যদি রিকোয়েস্ট করে। রিকোয়েস্ট করেনি, বাট গোস্ট কাট।
ও আবার একটা বিশাল বড় একটা ছয়।
সুন্দর শট এবং বল সাইলোর উপরে।
এখন এদিকে
রে ওয়াচিং তো বাইরেই যাচ্ছে গো, এগারো।
শাহাবুদ্দিন তো সেই খুশি।
এদিকে এনাদের মুখে অনেক হাসি দেখা যাচ্ছে, হ্যাঁ খুব খুশি। বল করে বল করে বল করে, এটা কি হবে? কে ব্যথা পাইলে নাকি ইমরান ইস কইলা?
না না জটিল বলছে।
ও আচ্ছা, না আমি যে ব্যথাই পাইলাম নাকি আবার।
দর্শকদের জন্য দুঃখিত, আমার ফোনে চার্জ বেশি নাই, মাত্র দু পার্সেন্ট, যে কোনো সময় লাইভ অফ হয়ে যেতে পারে, আপনারা কিছু মনে করবেন না।
এই যে এই ব্যক্তিটি লাইভ থেকে এখন বের হয়ে
মনে করবো না, অবশ্যই মনে করবো।
আমার লাইভে ভালোই হচ্ছে।
যাবে।
হ্যাঁ
এক লাইভ এক লাইভ ম্যানকে দেখাই দেওয়া হচ্ছে।
হুম,
এই যে লাইভ
হ্যাঁ,
এটা হচ্ছে লাইভ জোন হয়ে গেছে।
লাইভ
হ্যাঁ, এখানে শুধু লাইভ আর লাইভ।
এটাকে বলে শেয়ারিং, কেয়ারিং And exploring.
প্রচার প্রচার
আমার তো মনে হচ্ছে যে খেলাটা হচ্ছে আনন্দের জন্য না, লাইভ দেখানোর জন্য।
আপনারা আপনারা মনে করতেছেন না আমরা বাইশ টাকা স্যাক্রিফাইস করছি, কোনো নাস্তা পাইনি।
tournament এর নাম বলে দে।
বাইশ টাকা খরচ করে কোনো নাস্তা বাইরে না।
স্কোয়ার বোর্ডে যে আছে সেও তো নাস্তা পায়।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, খুবই দুঃখ
আরে আজকে আমি স্কোর বোর্ডে ছিলাম, আমাকে নাস্তা দিল না, বেশি হয়ে আছে, দিলেই হয়,
দুঃখজনক, বেদনাজনক।
এটা তো দেখলামই কার কি দা দিচ্ছে।
মারে দিল।
ও নাজিদুল,
সুন্দর।
ইয়ার মার খালি
এখন যে কোনো একটা উইকেট খুবই কার্যকর।
নাজিদুল নাজিদুল ভাইয়ের মায়ের খালি ওই বাউন্ডারির মধ্যেই থাকে।
সবুজ আহমেদ is watching, এটা কেটা রে?
আরে আমার ভালোবাসা অবিরাম পার্টিগুলা কই?
বোলিং বোলিং ব্যাটিং খেলে।
কেউ নাই।
ও
সুন্দর একটা বল এবং সঙ্গে সঙ্গে আমার আটশো পঁয়ত্রিশ এমবি শেষ, আর মাত্র দুইশো এমবি আছে।
আরে এটা ধরেন তাহলে পরের ইনিংস তো কি দেখাবে?
দুঃখজনক ভাবে আমার ফোনের চার্জও শেষ, আর এক পার্সেন্ট চার্জ আছে।
একজন মানুষ আসছে আমার দেখতে, এখানে দেখতে।
এবং আকাশ তার উপস্থিতি জানান দিচ্ছে।
দুইজনই আসতেছে, তার মানে দুইজনই কিন্তু বল করবে না। হ্যাঁ, বল একজনই করবে। অদ্য
ওয়াইড এবং ওয়াইড একটা ওয়াইড এবং সঙ্গে তিন রান, অতএব বিরানব্বই রান, তিরানব্বই।
সজীব জিলেপি নিয়ে আয়, জিলেপি নিয়ে আয়।
আজলো মালদে কি বরবাদ করে দিবে আমাদের মিজান সাহেব।
আমি একটা সূত্র জানি, হ্যাঁ, সেটা হলো run run সমান সমান রান সমান সমানুপাতিক হচ্ছে ফিল্ডারের গলা, অর্থাৎ রান বেশি হলে ফিল্ডার ছিল এই জোরে ধর, তাড়াতাড়ি ধর, এদিকে দে, বল দে, এই সেই।
A plus B whole square নাকি?
আর আর হচ্ছে
আমাদের আজম ভাই সেই অদূর দূরে দাঁড়িয়ে আছেন। এই আজম ভাইকে দেখা যাচ্ছে,
তো দাঁড়িয়ে থাকবে না কি হবে, হাঁটাহাঁটি করার শক্তি দেবে, কোমরে ব্যথা পাইছে না ফিল্ডিং করতে গিয়ে।
বেড়ে খেলবে, বেড়ে খেলবে,
তেল দিতে হবে আজম ভাইকে।
খেল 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 খেল।
কি একশো গো,
সুন্দর শট, সুন্দর বল যাবে না, বৃষ্টি হয়েছে না, বল যাবে না, বল যাবে না, বল যাবে না, মাঠ ভেজা, বল ঘুরবে না।
মাঠ ভেজা হলে মানে আঠা আটা হলেও বাঁচছে না।
বল যা করতে হয়, রান যা করতে হয় মেরে করতে হবে।
তো এই তো খালি নিচের দিকেই মারে, আর বল তো উপরের দিকে ওঠে না।
যাই হোক উইকেট ধরে রাখছে।
উইকেট উইকেট।
এই গুটি গুটি পায়ে দুই
cricket এ একজন ম্যারের খেলায়, সেদিন রাজীব কি করলে, একাই মেরে জিতাই দিল চুরাশিরা।
রাজীব হলো হায়ারিং প্লেয়ার। ওর
পাছা অত ভাই চিপায়ও না, মেন স্টাম্প চলে যাবে।
কি হয়েছে এত চিল্লাই কে, মারামারি হবে নাকি?
ভয় উল্লাস নিয়ে চলে আইলেন।
বদরুল স্যারকে কেউ এক গ্লাস পানি দেন, তার গলা শুকাই আসছে।
কাপ কই, কাপ
হ্যাঁ,
মেডেল কই?
good good good,
zoom করে জুম করে ভিডিও করে।
relax relax relax. সুন্দর সুন্দর, এই তো দামেন দামেন, জুম করি জুম করি, ছোট লাগছে আপনাকে, এটাই মজা, দূর থেকে ভালোবাসা পারে। আসেন, দুঃখজনক মিডল স্টাম্প উড়ে গেছে।
akij ইস্পাতের আরেকটি উইকেটের পতন।
এই বলটা ওরা খেলা লাগছে।
একশো তিন রান, দশ ওভার, চার উইকেট। akij ইস্পাতের হাতে আছে আর মাত্র বারোটি বল।
এরে বলি দাও, এরে বলি দাও, ইয়র্কার দিতে বলো, ভাসায় না যেন।
সুন্দর একটি বল করেছিলেন, কিন্তু আসাদ বলটি ঠেকিয়ে দিলেন, কোন রান নয়।
খেলাটা মনে হয় আবারও বিরতিতে যাবে, আর দুটো ওভার করলেই হয় তাড়াতাড়ি। এই দ্রুত করেন, দুই ওভার আছে আর। না, এই যে সবাই মুরগির বাচ্চার মতো ভেতরে ঢুকতেছে খাঁচার মধ্যে। কি হলো স্যার? হলো
আমার সামনে থেকে একটু ফাঁকা দিয়ে না, কি হলো এটা?
এক রান।
রফিকুল, তোমাদের খেলাটা হইলো না।
কি হলো, জুম হয় না কে?
স্যার খেলা বন্ধ করে দিক, পিচ ভিজাই লাভ।
এই ঘোষণা দেন, ঘোষণা দেন, ঘোষণা দেন।
আম্পায়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খেলা সাময়িক সময়ের জন্য বন্ধ রেখে প্যাভিলিয়নে চলে আসেন এবং প্লেয়ারদের ফিল্ডিং দৃষ্টি আকর্ষণ করছি।